ভিউয়ার্স, যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার এই তন্ত্র মন্ত্রগুলো দিয়ে কাজ করেন এবং যারা প্রতি সময় আমার ভিডিওর অপেক্ষমান আছেন, অবশ্যই আপনারা জানেন আমার প্রতিটা আমল, প্রতিটা মন্ত্র, প্রতিটা যন্ত্র, প্রতিটা তাবিজ কবচ কমে তিন প্রকার এবং বেশি থেকে বেশি একুশ প্রকার বিধিবিধানে কাজ করা যায়। তবে এই একুশ প্রকার বিধিবিধান যদি আমি একটা ভিডিও দ্বারা প্রকাশ করতে যাই, এই একটা ভিডিওতে অনেক সময় যাবে, আপনাদের অনেক ধৈর্য ত্রুটি ঘটবে। তাই সেটা আমি অতটুকু আপনাদের ধৈর্য ত্রুটি না ঘটানোর জন্য দুই চার পাঁচ দশ মিনিটের বিনিময়ে একটা ভিডিওর মাধ্যমে দুই একটা বিধিবিধান উপস্থাপনা করতে চেষ্টা করি। তবে এই আমল দিয়ে আপনি বশীকরণ ক্ষেত্রেও দৃষ্টিবন্দী নজরবন্দি করতে পারেন, বা শত্রুকে জবান বন্ধ করতে পারেন, বা শত্রুর দৃষ্টি বন্ধ করতে পারেন। মোটামুটি একাধিক নিয়মে কাজ হয়। বিস্তারিত জানতে পূর্ণাঙ্গভাবে সফল হতে চাইলে বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Mantra Tantra Tilisma. ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখতেছেন তবে ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ক ফলো করে ফেসবুক থেকেও ফলো করবেন, কারণ আপনি এই ভিডিওগুলোকে একটু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় মহৎ কাজ হচ্ছে যে কি বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে আল্লাহ তাআলার বান্দাকে উপকৃত করা, সৃষ্টির কল্যাণ করা। তবে আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি একটা মানুষ উপকৃত হইতে পারে বা একটা মানুষের জীবনের উন্নতি ঘটতে পারে, তাহলে সেটার জন্য অবশ্যই নিঃশর্তভাবে উজরত আল্লাহর কাছ থেকে আপনি পাবেন। তবে এই যে প্রতিটা আমল, প্রতিটা তন্ত্রমন্ত্র বা প্রতিটা যন্ত্র দিয়ে যে আপনি উপকৃত হবেন সেটা কোনো কথা নয়। উপকারেরও আছে, অপকারেরও আছে। তবে সবগুলো কিন্তু ক্ষেত্র বিশেষে মানুষ প্রয়োজনে ব্যবহার করে থাকে। যদি আপনি নিরহ কোনো মানুষের প্রতি ক্ষোভের কারণে বা রাগের বশীভূত হয়ে ক্ষতি করলেন, সেটার জন্য আপনি দায়ী থাকবেন। আমি ওস্তাদ থেকে যে হিসেবে আমলগুলো পেয়েছি সেই হিসেবেই আপনাদের জন্য প্রেজেন্ট করি এবং সম্পূর্ণ বিষয়বস্তু তো একটা ভিডিও দ্বারা তুলে ধরা সম্ভব নয়। কমপক্ষে একটা ভিডিওর মধ্যে দুই এক বিধি প্রকার বিধিবিধান দিয়ে আমি ভিডিওটা প্রেজেন্ট করতে চেষ্টা করি। অবশ্যই আমার এই ভিডিওকে একটা লাইক দিয়ে আমাকে আনন্দ যোগাবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহ পাই। এবং এই ভিডিওটা কতটুকু আপনার ভালো লাগলো এবং কতটুকু আপনি গ্রহণ করলেন, কতটুকু আপনার পছন্দনীয় হইলে একটু ছোট্ট করে কমেন্টের মাধ্যমে আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন। যদি সবসময় আমার ভিডিও পেতে অপেক্ষমান থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে গিয়ে পৌঁছে যায়। ভিউয়ার্স ভিউয়ার্স যদি আপনি আমার এই আমল দ্বারা উপকৃত হতে চান, সর্বপ্রথম আপনি একজন সাধক ব্যক্তি হইতে হবে, আমলদারি ব্যক্তি হইতে হবে। যদি আপনি সাধনাহীন বা আমলহীন ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ তাহাজ্জুদ আউলিয়ার হিসেবে যদি কাজ করতে চান, আপনার কাজে কতটুকু সফলতা এবং বিফলতা হবে সেটা আমি বলে বোঝানো সম্ভব নয়। কারণ আমি একটা বিধিবিধান দেওয়ার আগে সেটার পূর্ণাঙ্গ বিষয়বস্তু আপনাদেরকে তুলে ধরি, শুধুমাত্র আপনাদের কর্ম এবং আপনাদের সময় উভয় দিক দিকে যেন আপনারা সফল হইতে পারেন এবং কোনো প্রকার যেন আপনাদের হয়রানির শিকার না হতে হয়, সেজন্য আমি সম্পূর্ণ বিধিবিধান একটা ভিডিওর মধ্যে তুলে ধরতেছি। ভিউয়ার্স, সাংসারিক জীবন সুখের জন্য, অর্থাৎ স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীর জন্য, অর্থাৎ একে অপরের সাথে মনোমালিন্য হচ্ছে, অর্থাৎ দিশবন্দি আর কি, যেটাকে বলা হয় নজরবন্দি, দিশবন্দি, সেক্ষেত্রে হলে এই যন্ত্রটা মেশকো, জাফরান, কস্তুরি তিন পদার্থ দ্বারা ভুজপাতায় লিখবেন এবং এই তাবিজটাকে একটা শিশির মধ্যে বা একটা কোটার মধ্যে অর্ধেক মধু এবং অর্ধেক মধু দিয়ে সেটাকে শোধন করবেন। তারপরে এই যন্ত্রটা তাবিজ আকারে মুড়ে মাদুলি দিয়ে ভরে বাঁধাবেন। এই তাবিজটা পরবর্তীতে সেই কোটার মধ্যে, অর্থাৎ যেই কোটার মধ্যে আপনি মধু দিয়েছেন, অর্ধেক কোটা কোটার মধ্যে অর্ধেক মধু দিয়ে শোধন করবেন। তারপরে এই তাবিজটা দেবেন, তারপর আবার পুনরায় পিওর ঘি দেবেন। অর্থাৎ এই কাজের জন্য অনুমানগুলো যেন কী থাকে, সলিড থাকে, কোনো ভেজাল না থাকে, সেটা মাথায় রাখবেন। এবং ওই তাবিজটা যখন আপনি সম্পূর্ণ আকারে রেডি করবেন, আপনার বাদী জিনিস, অর্থাৎ যিনি বাদী সেটার নাম থাকবে নিচে এবং বিবাদীর নাম থাকবে উপরে। সো সম্পূর্ণ বিধিবিধান আমি খুলে বলে দিলাম। তারপরে তাবিজটাকে আপনি যাকে যার জন্য করতে চাচ্ছেন, যদি ফ্যামিলিগত সংসারের জীবনের ক্ষেত্রে হয়ে থাকলে তাহলে এই তাবিজটা ওই ব্যক্তিকে ছোঁয়াইয়ে আপনার থাকার ঘরে শূন্যের মধ্যে ঝুলায় রাখবেন বা অগ্নিকোণে করে টাঙ্কিয়ে রাখবেন, যেন ওই তাবিজটা আপনি ব্যতীত কোনো ব্যক্তির হাত না দেয়, ঠিক আছে? এবং ওই তাবিজটা উপরোক্ত স্থান থেকে নিয়ে অন্ততপক্ষে সপ্তাহে দুই একবার করে ছোঁয়াইবেন, অর্থাৎ পূর্ণাঙ্গভাবে চালানটা যেভাবে ফিট হয় আর কি। আমি বারবার বলতেছি, এই কাজগুলো সফলতা এবং বিফলতা নির্ভর করে শুধুমাত্র সাধনা, মোয়াক্কেল বা তাপস্যার উপরে, তাকওয়া পরহেজগারের উপরে। এবং এ এই আমল দ্বারা যদি আপনি কোনো ব্যক্তির ক্ষতি থেকে বাঁচতে চাচ্ছেন, অর্থাৎ এই এমন কোনো ব্যক্তি আছে যা প্রতিনিয়ত মুখ দ্বারা বা কাউকে না কাউকে বলে বলে আপনার ক্ষতি করতেছে বা আপনার বদনামি করতেছে, সে ধরনের বিধিবিধান হইলে কিন্তু ভিউয়ার্স, আগে যে বিধিবিধান বলছিলাম সেই বিধিবিধানের সাথে অবশ্যই আপনি রেড অক্সাইড দিতে হবে এবং এই তাবিজটাকে একটা কালো বোতলের মধ্যে ভরে সেই ব্যক্তির থাকার স্থান বা চলাচলের স্থানে দাফন করে দেবেন। এইটুকু হচ্ছে যে কাজ। সে ব্যক্তি যতটুকুই আপনার জন্য হিংস্র হোক না কেন এবং সে ব্যক্তি যতটুকুই আপনার জন্য আপনার জন্য পেরেশানিদায়ক হোক না কেন, নিমিষে শেষ হয়ে যাবে। ধীরে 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 সেই ব্যক্তি মোটামুটি আপনার নামেই ভুলে যাবে ভিউয়ার্স। এবং আমি আরও একটা বিধিবিধান এখানে উল্লেখ রাখতে চাই, আপনি এমন কিছু কাজ করতে চাচ্ছেন, আপনার পার্শ্ববর্তী বা আপনার থাকার স্থানে মোটামুটি একাধিক ব্যক্তি আছে বা কোনো ব্যক্তি থেকে আপনি কিছু আড়াল করতে চাচ্ছেন, কোনো কাজকর্ম, আসবাবপত্র ইত্যাদি, সেক্ষেত্রে হলে এই তাবিজটা কিন্তু কামসিন্দুর দ্বারা রেড অক্সাইড এবং কামরস, ঠিক আছে, সে সাথে কিন্তু অশ্বগন্ধা গাছের ঢাল দিয়ে লিখতে হবে, কিন্তু মাথায় রাখবেন। এই বিধিবিধান আকারে তাবিজটাকে বোসপাতায় লিখবেন। বোসপাতায় লিখে একটি শামুকে ভরে মুখ বন্ধন করে যে কোনো আবদ্ধ স্থানে, অর্থাৎ পুকুর পুকুরে ছাড়তে পারলে সবচেয়ে বেটার, পুকুরের মধ্যে ছেড়ে দেবেন, যেন সেই শামুকটা কি না হয়, মৃত না হয়। সে আকারে যদি করে থাকেন, সে ব্যক্তি ধীরে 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 সবটুকু বিষয়বস্তু আপনার দিকে এড়িয়ে চলবে। তো আমি আমার গুরুবিদ্যা থেকে সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে প্রিয় মানুষকে উপকৃত করার জন্য এই ভিডিওটা আমি প্রেজেন্ট করলাম। কতটুকু উপকৃত করতে পারলাম, কতটুকু আপনার সন্তুষ্ট হইলেন এবং কতটুকু আপনার পছন্দ হইল, আমাকে ছোট্ট করে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানালে অবশ্যই আমি খুশি হইব। সর্বদা আমার সাথে থাকবেন যদি আমার ভিডিও পছন্দনীয় হয়ে থাকে, এবং সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে অধিকতর মানুষের কাছে এই ভিডিওগুলোকে শেয়ার করবেন, এইটুকু আপনার কাছ থেকে আশা করি। এবং সর্বদা আমার জন্য দোয়া করবেন। এবং ফেসবুক থেকে যদি দেখেন আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে করতে পারেন, বা ফেস ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে নিজে তীরে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।